ইউটিউব চ্যানেল নিয়ে কিছু দারুণ তথ্য দেওয়ার চেষ্টা করছি যাতে আপনার চ্যানেলটা গ্রো হতে পারে। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসছি নতুন টপিক নিয়ে। নতুন টপিকে আপনাদেরকে আবারও স্বাগতম। ইজি বাংলা tips and tricks এর পক্ষ থেকে আপনাদেরকে প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, তথ্য নিয়ে আসি। আপনারা অবশ্যই পেজটি যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টি হচ্ছে যারা ইউটিউব চ্যানেল নিয়ে মনোভাব করছেন কাজ করার, নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন কিংবা অলরেডি তৈরি করে ফেলছেন। প্রথমত একটি চ্যানেলের জন্য আপনি একটি নাম বেছে নিতে হবে। এমন একটি ইউনিক নাম নেবেন যাতে আপনার ওই নামে সার্চিং বাটনে হিট করলে দেখা যায় যে অন্য কোনো নাম নেই, যাতে ম্যাচুয়াল না হয়। এটাই উত্তম উপায়। হলেও সমস্যা নেই, আপনি নামের পাশে 1 2 3 কিংবা একটু ভিন্ন করে দিয়ে দিবেন যাতে আপনার আলাদা ফ্যাসিলিটিটা থাকে ইউটিউব প্ল্যাটফর্মে। তারপর আপনি চ্যানেলটাকে কাস্টমাইজ করবেন। আপনার চ্যানেলের যে ডিসক্রিপশন রয়েছে, ডিসক্রিপশনে লেখার চেষ্টা করবেন আপনি যে বিষয় নিয়ে আলোচনা করবেন, যে রিলেটেড ভিডিওগুলো আপনাকে প্রতিনিয়ত আপলোড করবেন। আপনি জানেন আপনি কি বিষয় নিয়ে আপনার চ্যানেলে কাজ করবেন, ওই বিষয় নিয়ে ছোট্ট করে একটা ডিসক্রিপশন লেখার চেষ্টা করবেন। তারপর অন্যখানে দেখবেন আপনার চ্যানেলের ইয়া রয়েছে কিওয়ার্ড বক্স। সো কিওয়ার্ড বক্সে দেখবেন আপনি ওইখানে আপনার কিছু কিছু কিওয়ার্ড দিবেন, যেমন আপনার চ্যানেলে কি নিয়ে কাজ করতেছেন ঠিক তদ্রূপ ওই বিষয়গুলো নিয়ে এখানে কিওয়ার্ড ইউজ করবেন। যেমন আপনার চ্যানেল রিলেটেড যে চ্যানেলগুলো রয়েছে ওদের নামও ইউজ করতে পারেন, তাতে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর হচ্ছে আপনি যখন ভিডিও আপলোড দিবেন, আপলোড দেওয়ার সময় আপনি অবশ্যই একটা ইউনিক টাইটেল নিয়ে ইউনিক ডিসক্রিপশন নেওয়ার চেষ্টা করবেন, যাতে দর্শকরা সার্চ করলে, সার্চিং বাটনে সার্চ করলে আপনার ভিডিওটা ওনার কাছে সহজে পৌঁছে যায়। আসলে এগুলো কিন্তু অনেকেরই নতুন হিসাবে জানা নেই। ভিডিও আপলোড দেওয়ার পূর্বে আপনি দেখতে হবে কোন টাইটেলটা বেছে নেওয়া যায়, কিভাবে হতে পারে, এবং আপনাকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রতিনিয়ত ইন্সপায়ারেশন করে আপনি আপনার চ্যানেল রিলেটেড ভিডিওর উপর ভিত্তি করে আপনাকে কোন বিষয় নিয়ে নেক্সট ভিডিও তৈরি করবেন ইউটিউব চ্যানেল থেকেই আপনাকে ইন্সপিরেশন দিয়ে থাকি। সো ওই বিষয়গুলো নিয়ে আপনি একটু ঘাটাঘাটি করে আপনার টাইটেলটা নির্বাচন করবেন। আপনি কি দিলে কেমন হবে, দর্শকরা কি লিখে আপনার ভিডিওটা সার্চ দিতে পারে, একটু বুঝে শুনে দিয়ে দিবেন। তারপর একটি চ্যানেলের প্রয়োজনীয় তথ্য হচ্ছে আপনার চ্যানেলটাকে ভেরিফিকেশন করা। আপনি ভিডিওর মাধ্যমে অ্যাডভান্স ফিচার যেটা রয়েছে, ভিডিওর মাধ্যমে কিংবা আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনি ওইটা এনাবল করতে পারেন। সাবমিট করে দিয়ে দিবেন, 24 ঘন্টার পর অবশ্যই অবশ্যই আপনাকে ওরা এক্সপেক্ট করলে দেখবেন আপনার এটা এনাবল হয়ে গেছে। সো ইউটিউব চ্যানেলের আরও কিছু বিস্তারিত আলোচনা করতে চাবো, পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি দীর্ঘ করতে চাচ্ছি না, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।